আগে ছবিটি দেখুন। একটি প্রাথমিক বিদ্যালয়ের খুদে পড়ুয়া কান্নায় ভেঙে পড়েছেন। পড়ুয়াদের এই কান্নার কারণ কি? কান্নার কারণ হলো বিদ্যালয়ের প্রধান শিক্ষক অন্যত্র বদলি হয়ে চলে যাচ্ছেন। খুদে পড়ুয়াদের কাছে এই খবর পৌঁছতেই প্রিয় প্রধান শিক্ষককে কোনোভাবেই যেতে দিতে নারাজ তারা। আর সেই কারণেই কখনো প্রধান শিক্ষকের সামনে করজোড়ে কাঁদছেন, তো কখনো কাকুতি মিনতি করছেন প্রধান শিক্ষকের কাছে যাতে তিনি বিদ্যালয় ছেড়ে অন্যত্র চলে না যান। আর এই ছবি মালদার একটি প্রাথমিক বিদ্যালয়ের। মালদার মানিকচক ব্লকের শ্যামপুর প্রাথমিক বিদ্যালয়ের এই ছবি শিক্ষকের সাথে পড়ুয়াদের যে সুসম্পর্ক তা বুঝিয়ে দিচ্ছে। কখনো শিক্ষাঙ্গন উত্তাল হয়েছে, আবার কখনো সংঘর্ষের মতো ঘটনাও ঘটেছে। ঠিক তারই মাঝে শ্যামপুর প্রাথমিক বিদ্যালয়ের বিরল ছবি সামনে আসলো। এই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাসিদুর রহমান চলতি বছরের জানুয়ারি মাসে এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে যোগদান করেন তিনি। মাত্র কয়েকটা মাস খুদে পড়ুয়াদের সাথে কতটা সুসম্পর্ক গড়ে উঠেছে তা এই কান্নার ছবি দেখলেই বোঝা সম্ভব। গত আট মাস ধরে এই বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্বভার সামলে আসছেন মাসিদুর বাবু। তবে বিদ্যালয়ের অন্যান্য শিক্ষকদের সাথে সুসম্পর্ক গড়ে ওঠেনি। প্রধান শিক্ষক হিসেবে যোগদান করার পর থেকেই এক প্রকার অন্যান্য শিক্ষকেরা তাকে মেনেই নিতে পারেননি বলে অভিযোগ। বিদ্যালয়ে আরও দশজন শিক্ষক থাকলেও গত আট মাস ধরে তার সাথে কোনো রকম সহযোগিতা করা হয়নি বলে অভিযোগ। দিনের পর দিন প্রধান শিক্ষক মানসিকভাবে চাপে পড়েছিলেন। এই মানসিক চাপ সহ্য করতে না পেরে বদলির আবেদন করেছিলেন। তবে প্রধান শিক্ষক বদলি হয়েও অন্যত্র চলে যাচ্ছেন। খবরটি বিদ্যালয়ের খুদে পড়ুয়াদের কাছে পৌঁছতেই তারা কান্নায় ভেঙে পড়েন। কোনোভাবেই প্রিয় শিক্ষককে অন্যত্র যেতে দেবেন না, সেই দাবি করেন খুদে পড়ুয়ারা। হইচই পড়তেই অভিভাবকেরা বিদ্যালয়ে এসে সমস্ত বিষয় বুঝতে পারেন। বিদ্যালয়ের এক খুদে পড়ুয়ার দাবি,
বাড়ি যাচ্ছে তাই জন্য।
কোন স্যার বাড়ি যাচ্ছে?
Head sir.
Head sir বাড়ি চলে যাচ্ছে। কোন স্কুল?
শ্যামপুর প্রাথমিক বিদ্যালয়।
শ্যামপুর প্রাথমিক বিদ্যালয়। কেন স্যার বাড়ি কেন যাচ্ছেন?
জানি না।
আচ্ছা, তোমরা কি করে জানলে কি স্যার বাড়ি যাচ্ছে?
স্যার বলেছে।
তাহলে তোমরা কি চাইছো?
স্যার যাবে না।
কেন যাবে না?
কেন কি অনেক স্যার এটা অনেক ভালো আছে।
ভালো আছে, তোমাদের পড়াচ্ছে।
না বাড়ি যাবে।
কোন স্যার বাড়ি চলে যাবে?
হয়েছে।
তোমাদের হেড স্যার বাড়ি যেতে চাইছে?
হুম।
তোমরা কি চাইছো?
ওকে দিব না।
কেন যেতে দেবে না?
ভালো পড়াচ্ছে।
ভালো পড়াচ্ছে।
এ বিষয়ে অভিভাবকেরা কি জানিয়েছেন শুনুন।
কাজ ছিল, যেহেতু মাসুদুর রহমান আছে হেডমাস্টার, হ্যাঁ, ও ওনার ওপর একটা মানসিক প্রেশার পড়ে গেছিলো।
কিসের প্রেশার?
ওর কথা হলো, যেহেতু স্পষ্ট বলছেন, আমরা বলছি কেন স্পষ্ট বলছেন, আমাদের বাচ্চা এখানে পড়ছে, আমরা গার্জেন আছি, যদি আমাদের গার্জেনের মধ্যে যদি কেউ কিছু বলে থাকে ওটা আমাকে নাম মেনশন করে দাও, তারপর আমরা ব্যবস্থা করবো।
হুম
হ্যাঁ, ও কিছু বলছে না। তারপরে আর একবার কি হলো, মানে পনেরোই আগস্টের দিনে, যেটা পরস্পর সূত্রে আমি শুনতে পেলাম কি পনেরোই আগস্টে আগস্টের আট আটটা বসে দশ মিনিট বেরিয়ে আছে, তো সব স্যাররা চলে আসলো, পতাকা উত্তোলন করে নিল।
হুম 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 হুম
পতাকা উত্তোলন করে যাওয়ার পরে সব টিচাররা চলে যাচ্ছে, কিন্তু আমি এসে দেখলাম তো একা আছে হেড স্যার।
আচ্ছা,
তো ওর তো আমি তো ওর বডি ল্যাঙ্গুয়েজ থেকে বুঝতে পারলাম কি একটা মানসিক একটা চাপ আছে,
কি মনে করছেন শিক্ষক প্রধান শিক্ষকদের মধ্যে মনোমালিন্য?
মনোমালিন্য আছে।
আচ্ছা,
আমাকে টেনে নিয়ে যায়। ওখানে গিয়ে দেখি যে একদম সবটা বাচ্চা পুরো অফিসকে জাম্প করেছে আর বাইরে পুরো এটাকে রাস্তাটাকে ধরে বসে আছে। এবার সব বাচ্চা জোরে জোরে কাঁদছে। সবাইকে চুপ করাতে করাতে আমি নিজের চোখের জলও থামতে পারছি না, নিজেও কেঁদেছি। এবার বাচ্চাদেরকে বলছি যে তোমরা আগে বলো যে কি হয়েছে। তো বাচ্চারা বলছে যে আমাদের হেডমাস্টারকে যেতে দিব না স্কুল থেকে, আমাদের স্কুলটা খুব ভালো আছে বা হেডমাস্টারটা খুব ভালো আছে।
প্রধান শিক্ষক মাসিদুর রহমান আমাদের কি জানালেন শোনাবো আপনাদের।
বাচ্চারা কেন কাঁদছিল এটা তো ওদের ব্যাপার, ওরা আমার ভালো বাচ্চা ছিল,
ওরা বলছে বাচ্চারা কি আমাদের স্যার চলে যাবে এই জন্য কাঁদছিল।
হুম, ওই জন্যই কাঁদছিল।
কেন আপনি যাবেন কেন?
আমার এখানে নন কোঅপারেশন হচ্ছে শিক্ষকদের মধ্যে, কোনো সহযোগিতা পাচ্ছিলাম না, সেই জন্যই যেতে চেয়েছিলাম।
অন্যান্য যারা শিক্ষক শিক্ষিকা আছেন তারা সহযোগিতা করছেন না?
না,
কেন করছেন না সহযোগিতা?
ওটা ওদের ব্যাপার, কেন করছে না।
আচ্ছা, বাচ্চারা বলছে আমরা প্রধান শিক্ষককে যেতে দেব না, উনি ভালো পড়াচ্ছেন। তো আপনি চাইছেন কেন যেতে?
তো ওই জন্যই বললাম আমার উপরে প্রচুর প্রচণ্ড স্কুলের প্রেশার, সব কিছু সব দায়িত্ব একাই পালন করতে হয় আমাকে।
সব দায়িত্ব আপনি পালন করেন, তাহলে যে ক্লাসগুলো হয় তো সেই ক্লাসগুলো কারা করে?
হুম, সবাই করে, ক্লাসগুলো করে,
করে। আচ্ছা, তারপর কি কি করে না ওনারা, কি কি অভিযোগ আপনার?
মিড ডে মিলে হেল্প করে না, অন্যান্য কাগজপত্রে হেল্প করে না, বাংলা শেখার পর অনেক কিছু আছে।
কেন?
স্কুলে একটা স্কুলে অনেক দায়িত্ব আছে,
আচ্ছা, কেন করে না?
ওটা ওরা বলতে পারবে কেন করে না।
কজন শিক্ষক শিক্ষিকা রয়েছে আপনার স্কুলে?
দশজন আমার।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.